Hello student, welcome to our YouTube channel. Class টুয়েলভের তৃতীয় সেমিস্টারে বাংলা বই অনেকে বলছিলে যে ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড কিভাবে করবে তাই ভিডিওর মাধ্যমে আমরা স্পষ্টভাবে বলবো। তো ইতিমধ্যেই ডাব্লিউবিবিএসই নোট টিম এর পক্ষ থেকে নতুনভাবে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের জন্য পিডিএফ বই পাবলিশ করা হয়েছে। এই পিডিএফ বইটার মধ্যে হান্ড্রেড পারসেন্ট সিলেবাস কভার করা হয়েছে। এর বিশেষত্ব আমরা দেখব শেষে। এই বইটা কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে সেটা নিয়ে আমরা শেষে কথা বলবো, ঠিক আছে? তো এই বইটার কিছু বিশেষত্ব আমরা দেখে নিই। প্রথমত, উচ্চ মাধ্যমিক বোর্ডের, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক বোর্ডের যে সিলেবাস রয়েছে, সম্পূর্ণ সিলেবাসটা কভার করা হয়েছে বাংলা বইয়ের মধ্যে। বাংলার যেসব বিষয়গুলো জটিল মনে হয়েছে সেই বিষয়গুলোকে খুব সহজভাবে আলাদাভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই পরীক্ষাটা অর্থাৎ ক্লাস টুয়েলভের থার্ড সেমের পরীক্ষা হবে এমসিকিউ, অর্থাৎ ওএমআর সিট দেওয়া হবে যেভাবে তোমরা ফার্স্ট সেমে পরীক্ষা দিয়েছিলে। তো এমসিকিউ বেস কোয়েশ্চেন এখানে সবচেয়ে বেশি রয়েছে। এটা বলতে পারো যে এই বইয়ের মধ্যে সম্পূর্ণটাই এমসিকিউ প্রশ্ন রয়েছে। বর্ণনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন এগুলোর পরিমাণ খুবই কম, নেই বললেই চলে। যেহেতু তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, এমসিকিউ প্রশ্নগুলো সম্পূর্ণটা দেওয়া হয়েছে অধ্যায়ভিত্তিকভাবে। বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেবে, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসবে, কোন অধ্যায়টা বেশি সহজে বোঝা যাবে, কোন অধ্যায়টা আগে পড়া দরকার, এই এই সব বিষয়গুলোও কিন্তু এই বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আমাদের এখানে সিলেবাসকে ডিভাইড করা হয়েছে। সিলেবাসের মধ্যে কয়টা অধ্যায় রয়েছে, অধ্যায় কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, সমস্তটাই এখানে বলা হয়েছে, বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। রিভিশন শিট এবং গুরুত্বপূর্ণ কিছু টার্মস রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে, কিছু সংজ্ঞা রয়েছে, কিছু পয়েন্ট রয়েছে। এগুলো রিভিশনের যাতে সুবিধা হয় তার কারণে প্রত্যেকটা অধ্যায়ের শেষের দিকে এগুলোকে আলাদাভাবে পয়েন্ট এবং সংজ্ঞা দেওয়া হয়েছে। এই বইটা কিভাবে পাওয়া যাবে? এই বইটা হবে পিডিএফ। এটা মোবাইল, ট্যাব কিংবা ল্যাপটপ যে কোনো ডিভাইসে খুব সহজেই তোমরা পড়তে পারবে। এটা ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস দেওয়া হয়েছে। তো এই বইয়ের বিশেষত্ব, আর একটা গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে, সেটা হচ্ছে মক টেস্ট। এমসিকিউ বেস যেসব প্রশ্নগুলো হয়, এমসিকিউ এমসিকিউ এই প্রশ্নের ক্ষেত্রে মক টেস্ট দেওয়া জরুরি। যদি মক টেস্ট দেওয়া না হয় তাহলে ভালো নাম্বার আশা করা যায় না।
তো এই বইয়ের শেষের দিকে একটা পেজ রয়েছে, বইটা ডাউনলোড করলে পারে শেষের দিকে একটা পেজ পাবে, সেখানে লেখা থাকবে মক টেস্ট। মক টেস্টে ক্লিক করলে পারে তোমার সামনে সমস্ত বিষয়ের মক টেস্ট চলে আসবে। এখন তুমি ক্লাস টুয়েলভে থার্ড সেমে পড়ো, তো ক্লাস টুয়েলভ থার্ড সেম এটাতে ক্লিক করলে পারে সমস্ত সাবজেক্ট তোমার সামনে চলে আসবে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, যতগুলো সাবজেক্ট রয়েছে। এখন তুমি বাংলা সাবজেক্টের ওপরে যদি ক্লিক করো তাহলে বাংলার যেসব অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো তোমার সামনে খুলে যাবে। এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন পাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। যখনই চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে, নিচে সাবমিট অপশান থাকবে। সাবমিট অপশানে ক্লিক করলে পারে তোমার স্কোর শো করবে, কত নাম্বার পেলে, র্যাঙ্ক কত হলো তোমার এবং কত পার্সেন্টেজ হলো, সমস্তটাই শো করবে। আর যে প্রশ্নগুলোর উত্তর ঠিক করেছো, যেগুলোর ভুল করেছো, সেগুলো কিন্তু নিচের দিকে শো করবে। তো মক টেস্ট এটা সম্পূর্ণ ফ্রিতে রাখা হয়েছে, তোমরা বইটা ডাউনলোড এখন কি করে করবে সেটা আমি বলবো। বাংলা বই আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দিয়ে দেব। সেই লিঙ্কের যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে হয় তুমি ডেসক্রিপশনে যাবে বা কমেন্ট বক্সে, দুটোর জায়গার মধ্যে আমি লিঙ্ক দেব, সেটাতে ক্লিক করলে পারে আমাদের ওয়েবসাইটে চলে আসবে এবং সেখানে লেখা উঠবে যে বাংলা বই এর বিশেষত্বগুলো রয়েছে, এটা ডাউনলোড করা করার জন্য। তো এখানে তোমরা ডাউনলোড খুব সহজে করে নিতে পারবে। তো এটা গুরুত্বপূর্ণ যে এখানে মক টেস্ট এটা সম্পূর্ণ ফ্রিতে থাকছে তোমাদের, আর এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট সিলেবাস যেহেতু কভার করা থাকছে, আশা করা যায় যে এই বইয়ের বাইরে থেকে আর কোনো প্রশ্ন এমসিকিউ আসবে না। এগুলো সোশ্যাল মিডিয়া পেজ আমাদের, এখানে আমরা আপডেট, পরীক্ষা রিলেটেড বেশ কিছু আপডেট, নোটিশ, তারপরে কিছু ফ্রি পিডিএফ, ক্লাস নোট, এগুলো আমরা এখানে প্রোভাইড করি। তো আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ এবং আপডেট পাওয়ার জন্য। এরপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কোয়েশ্চেন করতে পারো কমেন্ট বক্সে, এবং যদি কোনো বিষয়ের প্রতি ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবে, আমরা খুব শীঘ্রই সেই বিষয়ের ওপরে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকে পর্যন্ত, thank you very much.